হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এক জোড়া কোকা কবুতর আর সাথে এক পিস বাচ্চা ডেলিভারি আছে, যাবে হচ্ছে এটা গাজীপুর চৌরাস্তা। অর্ডার দিয়েছে আব্দুল বারিক ভাই। তো দেখতে পাচ্ছেন মানে এই জোড়াটার এক জোড়ায় বেবি উঠেছিল, ভাইয়ের সাথে কথা হচ্ছিল, এই ভিডিওটা আমি দিয়েছিলাম, তো সেল ভিডিওটা দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে এটা সে বিক্রি হয়ে গেল। এটা যাবে হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আর অর্ডারটা দিয়েছে হচ্ছে আব্দুল বারিক ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে কার্টুন, এই কার্টুনে করে দিব আর কি। মানে এই ভিডিওটা আমি একটা পোস্ট করেছিলাম যে জোড়াটা সেল হবে বাচ্চা সহ আর কি, সাথে সাথে সেল হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটাই আর কি যাবে হচ্ছে গাজীপুর চৌরাস্তা। কোয়ালিটিটা দেখেন, এদের চোখ অরিজিনাল, এটা হচ্ছে কোকা কবুতর। আর এই যে সাথে এই এক পিস বাচ্চা, ভাই বলেছে এক পিস বাচ্চা আমাকে দিবেন। এটা একবার রানিং মাস্টার পেয়ার, এটা দুই একবার এবার দিয়ে তিনবার হচ্ছে বাচ্চা উঠেছে এই জোড়াটা আর কি। তাদের চোখ কোয়ালিটি সব কিছু মিলে অসাধারণ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে অরিজিনাল কোকা কবুতর। আমি সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমার লোকেশান হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা আমার বাসা। আর এখান থেকেই আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই বলে ভাই কিসে ডেলিভারি দেন, আমি কিন্তু বারবার ভিডিওতে বলি বাসে ডেলিভারি দিই। তো এই যে বাইকে বাঁধা কার্টুন ওকে সব কিছু করা, আর এগুলো হচ্ছে মালটার এই যে কমলার যে কার্টুনগুলো থাকে অনেক মানে এটা শক্ত আর কি, তো এই কার্টুনগুলোই আমি ডেলিভারিতে ব্যবহার করে থাকি। তো বাইকে বাঁধা, এখন এটা যাব আমি নিয়ে পুঠিয়াতে, মানে পুঠিয়া হচ্ছে বাস কাউন্টারে, ওখান থেকেই কিন্তু আমি ডেলিভারি মূলত দিয়ে থাকি। তো ভিডিও সম্পূর্ণ দেখাই আপনাদেরকে এই জন্যই, যারা কবুতর পাওয়ার আগেই কিন্তু ভিডিও পেয়ে যায় আর কি, আমি খুব আপডেট তাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কার্টুনের ভিতরে কতটা ইজি হয়ে আছে, মানে বড় সড়ো কার্টুনে দিই আর কি। তো আমি যাচ্ছি এখন পুঠিয়া, এটা হচ্ছে তাহেরপুর পুঠিয়ার হচ্ছে রাস্তা আর কি। তো যাওয়ার সময় ভিডিওটা নিচ্ছিলাম। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওতে দেওয়া যে নাম্বারটা দেখছেন এটা হচ্ছে আমার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হচ্ছে আপনারা ভয়েস বা এস এম এস দিলে আমার জন্য ভালো হয়, কল না দিয়ে। আর যারা পারেন সরাসরি কল দিবেন, তবে হোয়াটসঅ্যাপে এস এম এস বা ভয়েস দিলে সবচেয়ে ভালো হয়। অনেক সময় ফ্রি থাকি না, পরে ফ্রি হয়ে এস এম এসগুলো রিপ্লাই দিতে পারি। তো এই যে আমি পুঠিয়া বাস কাউন্টারে চলে আসছি, আর এই যে এটা কাউন্টার, আসকান ভাই সবাই আছে আর কি। তো এই কাউন্টার থেকে কিন্তু আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। প্রবাসী অনেক ভাই আছে যারা প্রবাসী, তারা অনেকে খামার করেছে। আমি এর আগেও বলেছি আমার মতো তাদের খামার অনেকের হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি আমি আমার চ্যানেলেই ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তো এই যে কাউন্টারে দিয়ে গেলাম, এখন এখান থেকে ডেলিভারিটা চলে যাবে। এটা যাবে হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আর অর্ডার দিয়েছে, আমি আগেই বলেছিলাম, আব্দুল বারিক ভাই। বারিক ভাই অনেক দিন আগে থেকে আমার ভিডিওগুলো দেখে, তো আজকে অর্ডারটা দিয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে। তো আজকের ভিডিও এই পর্যন্তই আর কি।